পুরোনো একটা ভ্যারাইটি প্রিন্সেস, খুবই ডিমান্ডিং ভ্যারাইটি, এটা এর ওপর গ্রাফট করি।
বাহ
চারিদিকে পলিনেশন করে বীজও নিয়ে এসেছি অনেকগুলো। একটা arabicum, এটার উপরেও আমি একটা arabicum হাইব্রিডই গ্রাফট করেছি, এটা হচ্ছে মধুমিতা। নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ কর্মকার, আর গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আমি আপনাদের দেখাবো কিছু অ্যাডেনিয়ামের কিছু ভ্যারাইটি এবং অ্যারাবিকামের সাথে সাথে কিছু ভ্যারাইটি।
বন্ধুরা, স্ক্রিনে যাকে দেখছেন আমাদের দাদা, পেশায় একজন স্কুল শিক্ষক এবং দাদার ইতিপূর্বে দুটি ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। দাদার বাড়িতে adenium এবং অ্যারাবিকামের প্রচুর কালেকশন রয়েছে এবং সব ইন্টারন্যাশনাল ভ্যারাইটি, নিত্য নতুন ভ্যারাইটির ওপর দাদা কাজ করছেন। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন, আর যদি প্রোডাক্ট পছন্দ হয়, গাছ পছন্দ হয়, অনলাইনে আপনারা বাড়িতে বসে গাছগুলো সংগ্রহ করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। দাদা, এই ভ্যারাইটি থেকে শুরু করা যাক।
হ্যাঁ,
এটার নাম
এটা হচ্ছে romantic age, age একটা হাই ব্লুমিং ভ্যারাইটি এবং এটার কালারটা দেখুন, কালারটা তিনটে লেয়ারে কালার বিভক্ত, খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার।
romantic age, খুব সুন্দর। চলে যাব আমরা নেক্সট ভ্যারাইটিতে, দেখতে থাকুন।
এটা একটা মাল্টি লেয়ারের একটা ভ্যারাইটি, এটা আইডি হচ্ছে কায়রা। আজকে প্রথম ফোটা, এটা ফুলটা খুবই সুন্দর,
দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, দাদা আপনাদের ছবি পাঠিয়ে দেবে। দেখুন
ব্ল্যাক লাভার আইডি এবং খুবই সুন্দর, খুব আকর্ষণীয়। যাদের সবাই কালো ফুলটা বেশি পছন্দ করে, কালো ফুল যারা বেশি পছন্দ করে তাদের অবশ্যই পছন্দ হবে ব্ল্যাক লাভার।
দেখুন ব্ল্যাক লাভার, শুধু কালারটি দেখুন বন্ধুরা, কি অপূর্ব একটি কালার। চলুন দেখে নিই আরো কিছু ভ্যারাইটি।
দেখুন, এটার আইডি হচ্ছে ক্যারামেল, ডবল পেটাল ভ্যারাইটি এবং ডাবল লেয়ার ভ্যারাইটি বলে। আর এটা দশটা করে পাপড়ি আছে প্রত্যেকটা ফুলে ক্যারামেল।
ক্যারামেল যারা নতুন গ্রো করছেন তাদের জন্য একটা খুব সুন্দর আইডি, ডবল পিটেলসের,
হ্যাঁ, এবং বর্ষাকালের কালারটা সব থেকে সুন্দর হয়, সব থেকে আকর্ষণীয় কালারটা পাওয়া যায় বর্ষাকালে।
বর্ষাকালে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, তাহলে এখনই কেনার সঠিক সময়।
দেখুন অসাধারণ একটা কালার।
এর আইডি দাদা
এটার আইডিটা ঠিক আমার জানা নেই, কিন্তু কাল ফুলটা দেখলে মন ভরে যায় এবং ভালো লাগে গাছটা।
সিঙ্গেল পিটেলসের, কি সুন্দর একটি গাছ।
সিঙ্গেল পেটালস,
দেখুন বন্ধুরা, পাতাটা একটু কোকড়ানো মতো দেখতে লাগছে আর কি, এটাই মনে হয় এর মনে মানে বৈশিষ্ট্য নাকি।
হ্যাঁ বৈশিষ্ট্য, হ্যাঁ হ্যাঁ।
দেখুন বন্ধুরা, ফুলটিকে কাছ থেকে দেখুন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন দাদাকে। সোমনাথ কর্মকার দাদা আমাদের স্কুল শিক্ষক। সকালে করবেন না, সন্ধ্যের দিকে ফোন করবেন, ব্যস্ত মানুষ। ফোনে আপনারা অর্ডার বুক করতে পারেন, অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল, অফলাইনেও আপনারা আসতে পারেন। সব বলে দেবো ভিডিও শেষে।
নতুন ভ্যারাইটি একটা প্রিডেটার, প্রিডেটার খুবই সুন্দর।
প্রিডেটার সিঙ্গেল পেটেলসের,
হ্যাঁ, কালারটা ভিতরে একরকম এবং বাইরের পাপড়িটা আর একরকম।
বাহ দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার।
দেখুন অসাধারণ একটা কালার, আইডি টাইম ম্যাচিং।
Time matching.
Time matching, খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখুন একটা অসাধারণ ভ্যারাইটি, বোহেমিয়ানাম।
বাহ, এর পাতাগুলো তো খুব বড় বড় দাদা।
পাতা পাতাগুলো খুবই সুন্দর এবং এর ফুলটাও খুব ভালোই ফুল হয়।
বাহ,
এখন ফুলটা নেই, শুকিয়ে রয়েছে, কিন্তু যারা ভ্যারাইটিটা চেনে তারা বুঝতে পারবে কালারটা।
আচ্ছা এই ফুলটা না দেখুন বন্ধুরা, গাছটার নাম বোহমেনিয়া, বোহমেনিয়া, বোহমেনিয়াম।
বোহেমিয়াম।
আচ্ছা বাহ, পাতাগুলো তো পুরো জায়ান্টস পাতা একদম, লিফগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবং গাছটা যদি আমি একটু তুলি, হুম
হুম হুম, খুব সাবধানে দাদা। হ্যাঁ দেখুন
দেখ
অপূর্ব গাছ, খুব সুন্দর। দাদা এইগুলো কি আপনারা অনলাইনে এত বড় গাছ দিতে পারেন?
না অনলাইনে হ্যাঁ, এর থেকেও বড় বড় গাছ যায়।
অনলাইনে পারবেন এই গাছ দিতে? কোনো অসুবিধা হবে না?
হ্যাঁ, এর থেকেও বড়,
বাপরে, প্যাকিং এর কোনো প্রবলেম হবে না।
না কোনো প্রবলেম হয় না।
বাহ, আচ্ছা দাদা তাও একটুখানি হিন্টস দিন, এই গাছগুলো কিরকম প্রাইসে আপনারা দেন অনলাইনে? রেখে দিন দাদা, ওটা রেখে দিন, কোনো অসুবিধা নেই। একটা একটা তাও, কেননা আপনার তো অনলাইন
এই গাছটা জাস্ট এই ভ্যারাইটিটা সাত থেকে আট হাজার টাকা এটা।
সেভেন টু এইট থাউজেন্ড.
হ্যাঁ হ্যাঁ,
বাপরে বাপ। বন্ধুরা দেখুন, আমাদের দাদার কাছে, এই কর্মকার দার কাছে কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, খুব কস্টলি ভ্যারাইটি। আপনারা আগে দুটো ভিডিও দেখলে আপনারা জানবেন। দেখাচ্ছি, দেখতে থাকুন।
নতুন একটা ভ্যারাইটি আনকারিনা।
আনকারিনা, খুব কস্টলি গাছ বন্ধুরা, খুব কস্টলি গাছ।
হ্যাঁ
এই গাছটার দাম তাও কিরকম দাদা?
এটা আট থেকে শুরু, আট থেকে বারো পনেরো, যে সেলার যেমন ভাবে নেয়।
আচ্ছা, আট থেকে বারো, মানে এই গাছটা তো এই মুহূর্তে কি আপনার কাছে অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল বলতে এই একটাই আছে, এবং এটা গ্রাফট হবে, খুব তাড়াতাড়ি গ্রাফট হবে, কিন্তু প্রচুর ব্লুমিং, যার জন্য আমি গ্রাফটিংও করতে পারছি না।
আচ্ছা, হুম হুম,
আমার স্টক আছে কিন্তু তাও আমি বাঁধতে পারছি না এখন।
আচ্ছা, মানে এখন যদি গাছ বাঁধা স্টার্ট হওয়ার পর আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা যারা এই গাছটি নিতে চান, নামটা দাদা একবার?
আনকারিনা।
আনকারিনা। দাদার সঙ্গে ফোনে টাচে থাকবেন, দাদাকে গাছ বুক করলে দাদা আপনার জন্য নিশ্চয়ই অনলাইনে ব্যবস্থা করে দেবেন। খুব কস্টলি গাছ, বিদেশি একটি গাছ, এবং বিদেশে এর কিন্তু দাম প্রায় কুড়ি তিরিশ হাজার টাকার মতো মোটামুটি। ভুল বললাম কি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই দাম।
আমি যেটুকু শুনেছি কুড়ি তিরিশ হাজার টাকা বাইরের দেশের গাছ, খুব শৌখিন গাছ।
হুম,
যারা একটু ক্রেতাদৃষ্ট গ্রোয়ার, ফোন করবেন, দাদার সঙ্গে কথা বলে নেবেন গাছের ব্যাপারে। দেখিয়ে দিলাম ফুলটাকে সামনে থেকে একবার দেখাই, দেখুন কি অপূর্ব ফুল। দাদার কাছে অ্যাভেলেবেল, গ্রাফটিং বাঁধা হলে আপনাদেরকে অবশ্যই আপনারা টাচে থাকবেন দাদা।
ক্রিসপামের আর একটা ভ্যারাইটি, খুব সুন্দর সাদা ছোট ছোট ফুল, পুরো ভর্তি হয়ে ফুটতে থাকে, তারার মতো দেখায়।
বেশ, ছোট গাছ অ্যাভেলেবেল দাদা এটার?
দেখুন, এটা ছোট গাছ আছে অনেক।
আচ্ছা, মোটামুটি তাও প্রাইস কত থেকে কিরকম রেঞ্জের মধ্যে?
এটা প্রাইস ওরকম দুশো থেকে শুরু, দুশো থেকে শুরু।
দুশো থেকে শুরু। ঠিক সামনে থেকে দেখাই বন্ধুরা, দেখে রাখুন কি অপূর্ব একটি গাছ, পাতা তো অসাধারণ পাতা।
ভেরিগেটেড ক্রিসপাম, ফুলটা যেমন সুন্দর পাতাটাও তেমন সুন্দর। দেখুন
বন্ধুরা দেখুন, স্ক্রিনে নজর রাখুন, শুধু গাছ দেখুন, এক একটি গাছ পছন্দ হলে দাদাকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন, দাদা আপনাদের ছবি পাঠিয়ে দেবে, দাদার সঙ্গে ফোনে কথা বলে নেবেন। দেখুন আমার কাজ গাছ দেখানো, আপনাদেরকে সুন্দর সুন্দর সেলারদের ইন্ট্রোডিউস করা পুষ্পকাহনে, সেটাই করছি। বাকি কিন্তু আপনারা দাদার সঙ্গে ফোনে কথা বলে একদম সেট করে নেবেন।
দেখুন নতুন একদম আইডি, এটা পমেগ্রানেট।
পমিগ্রানেট। দেখুন শুধু ফুলের কালার দেখুন বন্ধুরা, আপনারা ফুলের কালারটা শুধু দেখুন, স্ক্রিনশট নিন, অর্ডার করুন। এই ফুল আপনাদেরকে কলকাতার মধ্যে খুব কম সেলার দিতে পারবে বন্ধুরা, এটুকু হলফ করে বলতে পারি। আমি এত জায়গায় ভিডিও করছি, এই কালার আমি প্রথম দেখলাম দাদার বাড়িতে। বুকিং করুন, আপনারা পেয়ে যাবেন। এই গাছগুলো ছোট গাছ অ্যাভেলেবেল তো?
হ্যাঁ,
এটা তো একটু বড় গাছ। আর দাদা বলছি বড় গাছের কিরকম দাম রেখেছেন তাও মোটামুটি?
এই এই গাছটার দাম প্রায় আপনার আটশোর ওপরে হবে।
আর স্বাভাবিক ব্যাপার, অনেক দামি গাছ, তাই জন্যই বলছি।
আটশো, হ্যাঁ,
আর এই ছোট গাছগুলো যেগুলো গ্রাফটিং বাঁধা হয়েছে, একদম নতুন গাছ, ছোট গাছ
ওগুলো দেড়শো, দুশো, আড়াইশো এরকম দামের আছে।
দেড়শো দুশো আড়াইশো এরকম দাম।
হ্যাঁ, ভ্যারাইটি অনুযায়ী।
বাহ, একদম।
সোয়াজিকামের একটা হাইব্রিড, অসাধারণ ফুল,
বন্ধুরা দেখুন সোয়াজিকাম, তাই তো?
সুন্দর ফোটে। হ্যাঁ, অসংখ্য ফুল হয়।
এর অ্যাভেলেবেল তো আপনার কাছে?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাই সোয়াজিকাম।
আইডি পিঙ্ক ক্লাউড,
বন্ধুরা কাছ থেকে দেখাচ্ছি,
অসাধারণ ব্লুমিং। এটা মাল্টি লেয়ারে আছে ফুলটা, অনেক পাপড়ি।
অ্যাভেলেবেল তো? এই ফুলের একটুখানি ইয়েটা দেখান, তাহলে কাছ থেকে বন্ধুরা বুঝতে পারবেন।
হ্যাঁ,
পিছনের পাপড়ির কালার দেখুন আর সামনের, এই যেমন পিছনের যে পাপড়ির কালারটা দেখুন আর সামনেরগুলো দেখুন, খেয়াল করুন, অসাধারণ একটি। এর আইডিটা হচ্ছে কি দাদা একবার?
পিঙ্ক ক্লাউড,
পিঙ্ক ক্লাউড, খুব সুন্দর আইডি।
বোহেমিয়ানাম হাইব্রিড, ফুলের কালার দেখুন একটু অন্য টাইপের, একটু অন্যরকম।
যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই গাছটি সংগ্রহের তালিকায় রাখতে পারেন, খুব সুন্দর কালার। বন্ধুরা এবার আপনাদেরকে কিছু অ্যারাবিকামের কালেকশন দেখাবো। তার আগে বলি, আমাদের এই কর্মকার দার কাছে প্রচুর প্রচুর ভ্যারাইটির adenium arabicum রয়েছে। একটি ভিডিওতে কিন্তু প্রত্যেকটা গাছকে দেখানো সম্ভব না। আমরা ইতিপূর্বে দুটো ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, আপনারা দেখেছেন, ভালোবাসা দিয়েছেন। আপনারা যারা দেখেননি, আমি ডিসক্রিপশন বক্সে দাদার দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখানে প্রত্যেকটি গাছ দেখানো হয়েছে, সাথে গ্রাফটিংও শেখানো হয়েছে। চলুন বন্ধুরা, আজকে এবার আপনাদেরকে দেখাবো কিছু অ্যারাবিকামের সুন্দর সুন্দর কালেকশন। সাথে দেখুন ভিডিওটা আমরা এবার শুরু করছি অ্যারাবিকামের কিছু কালেকশন দিয়ে।
দেখুন এটা arabicum এর প্রত্যেকটা ব্রাঞ্চে অসাধারণ অনেকগুলো ব্রাঞ্চ ছিল, যার জন্য আমি এটা বুদ্ধি করে আর নতুন পুরনো একটা ভ্যারাইটি প্রিন্সেস, খুবই ডিম্যান্ডিং ভ্যারাইটি, এটা এর উপর গ্রাফট করি। এবং দেখুন এটা চারিদিকে পলিনেশন করে বীজও নিয়ে এসেছি অনেকগুলো।
বাহ, গাছটি বন্ধুরা একটু খেয়াল করুন মাইনিউটলি, দেখুন অলরেডি কিন্তু সিড পট তৈরি হয়েছে দাদা গাছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাছটি কি মানে ফর সেল, সেলিং পারপাস আছে?
না এখনই সেল করবো না, বীজটা হোক আগে।
আচ্ছা বন্ধুরা, এই গাছটা কিন্তু not for sale, আগে ভিডিওতে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দাদা এখন এটার উপর একটা মানে প্রশিক্ষণ চালাচ্ছেন, কাজকর্ম করছেন এই গাছটিকে নিয়ে, তাই জন্য এই গাছটি এখন বিক্রি করবেন না।
হ্যাঁ,
আপনারা দেখুন, আমরা গাছ দেখাচ্ছি।
আর একটা arabicum, এটার উপরেও আমি একটা arabicum হাইব্রিডই গ্রাফট করেছি। এটা হচ্ছে মধুমিতা।
বাহ, দেখুন বন্ধুরা, একটি গাছে,
প্রত্যেকটা ব্রাঞ্চেই মধুমিতার ব্রাঞ্চ গ্রাফট করা আছে।
আচ্ছা মানে একটাই ডাল গ্রাফ, মানে ইয়ে একটাই কালার, একটাই ভ্যারাইটি।
হ্যাঁ, একটাই একটাই ভ্যারাইটি, যাতে এটা চারিদিকে সমানভাবে ফুটে সমানভাবে এ হতে পারে, সেই চেষ্টাই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা দাদা, এই গাছে মাল্টিগ্রাফটিং হয় না?
মাল্টিগ্রাফটিং হয়, কিন্তু সাকসেসের ভালো।
আর সাকসেস রেটটা কেমন? আচ্ছা,
হ্যাঁ, অ্যারাবিকামের উপর ভালোই গ্রাফটিং রেট আছে।
আপনি এটা মধুমিতা বলে যে ভ্যারাইটিটা বললেন সেটার ওপর মানে সেটা গ্রাফটিং করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা গ্রাফটিং করেছি।
আচ্ছা, আর আপনার কাছে অ্যারাবিকামের কত কালেকশন আছে তাও মোটামুটি?
হ্যাঁ, arabicum এখন একটু সংখ্যাটা কম আছে, মোটামুটি আমার কাছে পঞ্চাশটার মতো ভ্যারাইটি আছে।
হুম, পঞ্চাশটার মতো। বাহ, কারণ বিশেষ করে আপনার কাছে তো অ্যাডিনিয়ামের প্রচুর ভ্যারাইটি দেখলাম, অ্যারাবিকামের মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আরো গাছ দেখবো, দেখতে থাকুন বন্ধুরা আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা ইতিপূর্বে আপনাদেরকে অনেক adenium এবং arabicum দেখিয়েছি, একটু জুম করে দেখাই। দাদার ছাদে কিন্তু অ্যারাবিকামের প্রচুর সংগ্রহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলি সব কিন্তু বিক্রির জন্য। তবে এগুলো অফলাইনে এসে নিলে সব থেকে ভালো হয়, কেননা দাদা অনলাইনে এত বড় বড় গাছ পাঠানো একটু সমস্যা হয়। যারা একান্ত আসতে পারছেন না তারা দাদাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, দাদা আপনাদের ব্যবস্থা করে দেবে। পিছনে অ্যারাবিকামগুলো একটু খেয়াল রাখবেন, এই গাছগুলি কিন্তু সব কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে রাখা রয়েছে। আপনারা কে জুম করে দেখাতে পারছি হয়তো, এগুলো কিন্তু সব সেল পারপাসে রাখা রয়েছে। আপনারা কিন্তু ইচ্ছুক হলে আপনারা অবশ্যই কিন্তু ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদাকে, দাদা নিশ্চয়ই আপনাকে হেল্প করে দেবেন। এই গাছগুলি সব কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে রাখা রয়েছে। আর ওপর থেকে দেখাতে পাচ্ছি দাদার এই কর্মকাণ্ড, আমরা যেখানে নিচে ভিডিও করছিলাম এতক্ষণ, দেখুন কি সুন্দর গ্রিন নেট দিয়ে দাদা নিজের ছাদটাকে সিকিউর করেছে। অসাধারণ কর্মকাণ্ড একটি adenium এবং অ্যারাবিকামের। দাদা এবার আপনার ফোন নাম্বারটা আরেকবার একটু বলে দিন।
আমার phone number nine seven three five six seven six seven four two.
আচ্ছা, অনলাইন অ্যাভেলেবেল গাছ, কোনো অসুবিধা নেই।
অনলাইন অফলাইন সব অ্যাভেলেবল।
দাদা আপনার অ্যারাবিকামের সাইজ জাস্ট কিছুক্ষণ আগেই বন্ধুদেরকে দেখালাম, যেগুলো অনেক বড়, সেগুলো অনলাইনে দেওয়া যায় সম্ভব?
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
সম্ভব, কোনো অসুবিধা নেই একদম। আর আরেকটা কথা, সেটা আপনার বাড়িতে আসবে কি করে, ঠিকানাটা সহজভাবে ট্রেন রুট বাস রুট বলে দিন,
বাসে আসতে গেলে দেগঙ্গা আসবে, দেগঙ্গা এসে নেমে ফোন করলে আমি গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
মানে টাকি রোড ধরে দেগঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, টাকি দরকার। আর যদি ট্রেনে আসে তাহলে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠতে হবে। ট্রেনে উঠে আপনারা ভাসিলা স্টেশনে নামলে ওখানে এসে তারপরে একবার অটো করে দেগঙ্গা বাজারে আসলে তারপরে চলে আসতে পারবে এখানে।
হুম ঠিক। আর আপনার বাড়ির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক দাদা?
চন্দনা কিশোর সমিতি ক্লাব।
একদম, যদি ট্রেন রুটে আসে বন্ধুরা, যারা ট্রেন রুটে আসবেন শিয়ালদা হাসনাবাদ লোকালে উঠে দাদা যে স্টেশনের নাম বললেন, হ্যাঁ ওখানে নেমে আপনারা নিয়ারেস্ট ল্যান্ডমার্ক দাদা ক্লাবটার নাম আরেকবার?
হুম, ভাসিলা স্টেশন। চন্দনা কিশোর সমিতি ক্লাব।
একদম এই ক্লাবের সামনে এসে দাদাকে ফোন করবেন, দাদা আপনাকে রিসিভ করে নেবে। আর যারা বাস রুটে আসবেন, বারাসাত থেকে টাকিগামী টাকি রোড ধরবেন, ধরে ডিএন এইটিন আপনাদের সব থেকে সুবিধা হবে। অথবা যদি নাও পান আপনার অটো ধরে দেগঙ্গা আসবেন, দেগঙ্গায় নেমে দাদাকে একবার ফোন করবেন, দাদা আপনাদেরকে রিসিভ করে নেবে ক্লাবের সামনে এসে। সবাই ভালো থাকুন বন্ধুরা। আর যদি আপনারা কালেকশন পছন্দ হয়, দাদা দেখালাম ইতিপূর্বে adenium arabicum একটা মহাসমুদ্র বলতে পারেন। আপনারা আসুন, যারা অফলাইনে নিতে চান তারা আসুন, আর যারা অনলাইনে নিতে চান তারাও আগ্রহী ক্রেতারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ফোন করে দাদার সঙ্গে কথা বলে দাদার কাছ থেকে গাছের ছবি দেখে গাছ পছন্দ করুন। সবাই ভালো করে গাছ করুন। আমি সবাইকে বলতে চাই adenium অবশ্যই করুন, কেননা adenium এমন একটি গাছ যা কিন্তু অতটা পরিচর্যা চায় না, কম পরিচর্যায় খুব সুন্দরভাবে ফুল দেয় এবং আপনাকে খুশি করে দেবে। সবাই adenium করুন, ভালোবেসে করুন, পুষ্পকাহনের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধুরা।